I জিগা তোশাও চিয়ান
嗯，不一样，标配的7块，然后这有价格，你可以看一下啊。
চিখোয়ায় জিগা জিগা জিয়াও শেনমা মিনজি
叫什么名字？杂粮煎饼。
চালান
杂粮煎饼。
চালান চিয়ান চিয়ান। ওকে,谢谢叔叔。阿姨，OK，拜拜拜拜，谢，拜拜，再见，再见，再见。
拜拜。好，再见。
ওকে। আজকে একদম সকালে বের হইছি, এখন মাত্র 8টা বাজে, একটু আগেই সকাল হইছে। তো ঘুম থেকে ওঠার পর মনে হইলো যে চারপাশটা একটু ঘুরে দেখি। অনেকদিন সকালে ঘুম থেকে ওঠা হয় না, আজকে যেহেতু হইছে চারপাশটা একটু হেঁটে দেখতে পারলে হয়তো ভালো লাগবে, সেই উদ্দেশ্যে বের হইছি। আর দেখতেছি চারপাশটা। এখন একটু নয়েজ থাকতে পারে, কারণ মানুষজন যাতায়াত শুরু করে দিয়েছে, যারা অফিসে যাবে তারা অফিসে যাচ্ছে। তো আমি একদম একটা মেইন রোডের পাশেই হাঁটছি, তো যার কারণে একটু শব্দ থাকতে পারে। আর এখন খুঁজছি কিছু খাওয়া দরকার। আর সকালবেলার একটা Street Food কেমন হতে পারে সেটা দেখাবো এবং এখান থেকে কোনো একটা খাবার খাবো। চায়নাতে Street Food বেশ পপুলার, সকালবেলা মানুষ খায় সাধারণত। আমাদের দেশেও তো Street Food পাওয়া যায়, ঠিক একইভাবে এখানেও পাওয়া যায়। আমি খুঁজতেছি কোথাও পাওয়া যায় কিনা, যদি পাই তাহলে অবশ্যই সেটা খাবো। আর আজকে আবহাওয়া অনেকটা ঠান্ডা, এখন দেখলাম একটু আগে -2 ডিগ্রি। যেই দিন বরফ পড়ছিল ওই দিনকার আবহাওয়াটাও এরকম ছিল, কিন্তু আজকে কিন্তু বরফ পড়ছে না, আজকের আবহাওয়াটা কিন্তু স্বাভাবিক। তো আমি ইতিমধ্যে একটা ইসের সামনে চলে যাচ্ছি, তো ওটা থেকে দেখি কি খাওয়া যায়। এই যে এখান থেকে আইর থেকে দেখি কিছু নেওয়া যায় কিনা। খাবারটা আমার নাম জানি না, খাবারটা আমার পছন্দ, তো ওনাকে অর্ডার করব। এই হচ্ছে খাবারটা, উনি বানাচ্ছে এখন, এখানে অর্ডার করবো আর কি, দেখি কিভাবে অর্ডার করা যায়। আই নি হাও, আই জিগা তোশাও চিয়ান
嗯，不一样，标配的7块，然后这有价格，你可以看一下。
চিখোয়ায়।
最普通的是7块标配。
আচ্ছা, অর্থাৎ উনি বলতেছে যে এই যে খাবারটা, এটার দাম হচ্ছে 60 টাকা।
啊，不 走啊。
এখানে হচ্ছে খাবারের লিস্ট দেয়া আছে, এখান থেকে ই করা যাবে, কেনা যাবে।
好，来，慢走啊。
আর এইটার খাবারটার ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এই যে লেটুস পাতা, তারপর হচ্ছে সসেস, তারপর হচ্ছে নানা ধরনের আইটেম থাকে। আর এটা হচ্ছে একটা ক্রাঞ্চি আইটেম, এটার জন্য ভাল লাগে খেতে। আর এটার প্রধান উপকরণ হচ্ছে এটা। এটা সম্ভবত ময়দা অথবা হচ্ছে ডালের কোনো আটা হবে বা এর পাশাপাশি এখানেও কিছু আইটেম আছে, এগুলো দিয়ে মূলত এটা বানানো হয়। I সেনি হাই
好，你好。
জিগা জিয়াওশেন মামিনজি, জিগা জিগা জিয়াওশেন মামিনজি,
啊，叫什么名字？杂粮煎饼。
চালান
杂粮煎饼。
চালান চিয়ান চিয়ান। ওকে, তো আমি এখন এটা অর্ডার করব। এটা হচ্ছে একটা 60 টাকা। আর এটার নামটা হচ্ছে উনি এটা দেখালো, এই যে প্যাকেটটার গায়ে লেখা আছে, আমি পরে দেখাবো আপনাদেরকে। সো আমার কাছে মনে হলো 60 টাকা এটা খাওয়াই যায়। এটা আমাদের ক্যাম্পাসে ক্যান্টিনে বিক্রি করে হচ্ছে 5 টাকা করে, বাট বাইরে 60 টাকা। এবং স্বাদ ভালো এটা। আমি মনে হলো সকালের জন্য এটা একটা ভালো খাবার হতে পারে। খুব ভালো খাবার সেটা বলা যাবে না, বাট I think okay, সকালে এটা খেলে থাকা যাবে আর কি। তো আই জিগা ইগা জিগা জিগা ইগা ইগা ইগা।
来一个是吧？哦，行，你好。
এই যে ডোটা নিয়ে এখান থেকে উনি এটাকে বানানো শুরু করছে, অনেকটা দোসার মতো, ইন্ডিয়ান যে দোসা আছে ওইটার মতো। একটা ডিম দিল এটার উপরে।
葱花香菜这些辣椒 都要了啊，那个是要还
ইয়া ইয়া জিগা জিগা তৈ দিয়ান,
多一点啊？行。
তৈ দিয়ান মানে হচ্ছে এটা বেশি করে দেওয়ার জন্য।
需要加啥不？
লাজিয়াও লাজিয়াও ইতিয়ান, লাজিয়াও
啊，行，加别的不加？
লাজিয়াও ইতিয়ান।
啊，就要个标配就行是吧？好了，
ইয়া জিগা
7块钱，7 块对。
几块钱ওকে। আর শুশু নিহাও স্যার। ওনারা দুজনে মিলে ইয়া। হ্যাঁ, তো আমাদের খাবারটা রেডি হয়ে গেছে, আমি শ্বশুর থেকে নিয়ে নিচ্ছি। শিয়ে শিয়ে শ্বশুর I okay, bye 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 bye, she bye bye, 再见再见再见, ওকে।
拜。好，再见。好，再见。
তো আমি হচ্ছে এই খাবারটা নিলাম, এখন এই খাবারটা খেয়ে দেখবো এটা কেমন হয়। আমি সেটা রাস্তায় হেঁটে খেতে খেতে আমি এটা রিভিউ করে ফেলবো। চাইনিজ এই খাবারটা এরকম হচ্ছে প্যাকেট করে দিয়ে দেয়। এই খাবারটা আমি নিলাম, খাবারটার নাম হচ্ছে জিয়াং পিং কুওজি। এখানে পিং শব্দটা আমি জানি, পিং অর্থ হচ্ছে রুটি, বাকিগুলো যায় না, বাট এই যে এখানে গায়ে লেখা আছে। আর এটা একটা দুইটা পার্ট করে দেয়। I think একজনে একদম সকালে নাস্তা হিসেবে ভরপুর হয়ে যায়। এর সাথে যদি একটা জুস অথবা হচ্ছে পানি খাওয়া যায়, সকাল থেকে দুপুর পর্যন্ত অন্তত আমার জন্য আর কিছু লাগবে না। আর এটা আমি আগেও খেয়েছি, আমার কাছে ভালোই লাগে, তবে সব সময় না। তবে এই খাবারটি সব সময় পাওয়া যায়। আমাদের দেশে যেমন কি হয়, কিছু Street Food যেমন আছে যে শুধু সকালেই পাওয়া যায়, আবার কিছু Street Food আছে যেটা বিকালেই পাওয়া যায়। এটা এরকম না, এই খাবারটা সব সময় পাওয়া যায়, একদম রাত 10টা পর্যন্ত পাওয়া যায়। আবার সকাল একদম ভোর সকাল, অর্থাৎ মানে অন্ধকার শেষ হয়ে গেছে, আলো দেখা দিছে, এর মধ্যে মধ্যে এই দোকানগুলো খুলে ফেলে। তো এই হচ্ছে খাবারটা, জিয়ান পিং কুওজি। খুব একটা স্বাস্থ্যকর খাবার না হলেও মজাদার খাবার। আর Street Food সারা পৃথিবীতেই যে যেখানে পাওয়া যায় সেগুলো আসলে খুব একটা স্বাস্থ্যকর হবে না, এটাই স্বাভাবিক। সো ওই এক্সপেকটেশন বাদ দিয়ে আমি এটা খেতে পারি। আমি জানাবো খেতে খেতে এটার খাবারটা কেমন খেতে। আমি বলেছিলাম যে একটু ক্রাঞ্চি ভাব আছে, এর মধ্যে যে একটা নিমকির মতো ভাজা জিনিস দেয়, ওটার কারণে এটার স্বাদটা একটু বেড়ে যায়। আর এটার মধ্যে মরিচ দেয় অনেক, অনেকে অনেক মরিচ দিয়ে খায়, মরিচ বলতে ঝাল আর কি, যেটাকে বলে লাজিয়াও। তো আমি যখন উনি মরিচের কথা বলছে, আমি বলছি ইতিয়ান। ইতিয়ান মানে হচ্ছে খুবই কম। আবার একইভাবে এটার মধ্যে একটা সস দেয়, এটা হচ্ছে tomato sauce. I don't know tomato নাকি অন্য কিছু, কিন্তু এটা টক আর কি। এই টকটা খেতে খুব ভালো লাগে। তো ওটা বলছি তো ইদিয়ান। তো ইদিয়ান মানে হচ্ছে বেশি করে দাও। সো এই অনেক মজার। আর অনেকক্ষণ হয়েছে হাঁটতেছি, প্রায় 6 থেকে 7 কিলোমিটার হাঁটলাম। এর মধ্যে কিছু খাওয়া হয় নাই তো, যার কারণে ক্ষুধাও আছে, ভালোও লাগছে। আপনারা যারা চায়নাতে আসবেন বা চায়নাতে যারা আছেন তারা এই খাবারটি খেয়ে দেখতে পারেন। Are not only এই খাবারটা, সারা পৃথিবীতেই স্ট্রিট ফুডগুলো ওই দেশের প্রতিনিধিত্ব করে। আপনি হয়তো একটা রেস্টুরেন্টে যাবেন, সে রেস্টুরেন্টে গিয়ে আপনি কিন্তু এখানকার অথেন্টিক খাবারগুলো নাও পেতে পারেন, বাট স্ট্রিট ফুডগুলো সবসময় একটা মানে একদম মানুষ, সাধারণ মানুষ থেকে উঠে আসা একটা খাবার। সো সেই ক্ষেত্রে I think চায়নাতে আসলে অবশ্যই এই খাবারগুলো ট্রাই করবেন। আমার একটা ইচ্ছা আছে যে চায়নার স্ট্রিট ফুডগুলো নিয়ে একটা ভিডিও ভ্লগ বানানোর পার্ট আকারে। অনেকগুলো এখানে অনেক অনেক খাবার আছে, সেই খাবারগুলো নিয়ে এক একটা নিয়ে রিভিউ করা এবং সেটা নিয়ে একটা ভ্লগ বানানো। I think আপনাদের দেখতে ভালো লাগবে। আর একটা পরামর্শ, আপনার খাবারটা এটা খাওয়ার পর দেরি করে খাওয়া যাবে না, তাহলে হচ্ছে এটা একদম মানে এটার যে মেইন রুটিটা থাকে এটা একদম চুপসে যায়। সুতরাং আমার পরামর্শ হচ্ছে এটা খেলে অবশ্যই আপনার আগে ভাগে খেয়ে ফেলবেন, তখন এটা খেতে ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই খাবারটা খেলাম, আর এখন এই খেতে খেতে আরেকটু হাঁটবো, তারপর হচ্ছে বাসে করে অথবা মেট্রোতে করে আমি আমার ক্যাম্পাসে চলে যাব। পরবর্তী কোনো ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। আর আমি এই চায়নায় আমার জীবন আমি কিভাবে কাটাচ্ছি, এখানকার মানুষ, এখানকার খাবার, এখানকার সব কিছু নিয়ে ছোট ছোট ব্লগের মাধ্যমে সেটা আমি বাংলা ভাষাভাষী যারা আছে তাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। সবাই ভালো থাকুন।